আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Akash IT Farm-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আর নতুন ভিডিওতে। মূলত আমাদের এই কোর্সটা শুধুমাত্র তাদের জন্যই যারা নিজেদের ব্যক্তিগত সুরক্ষার জন্য আমাদের কাছে এসেছেন। আপনাদের ব্যক্তিগত ব্যবহারকৃত ফেসবুক, ইউটিউব এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপ, এগুলা কিভাবে সুরক্ষা দিবেন বা কিভাবে এটা সুরক্ষা করা যায়, এই জন্য আপনারা আমাদের কাছে এসেছেন। আজকে আমরা আপনাদেরকে সেই বিষয়টাই শেখাবো, একেবারে স্টেপ টু স্টেপ হাতে কলমে শিখিয়ে দেব। এই কোর্সটা একদমই ফ্রি, শুধুমাত্র যারা বিগিনার আছেন, যারা প্রথমেই টু স্টেপ ভেরিফিকেশন সম্পর্কে জানেন না, কোন লিঙ্কে ক্লিক করলে কি হবে জানেন না, ওই স্ক্যামিং ফিশিং লিঙ্ক সম্পর্কেই আজকে আমি আপনাদেরকে এই কোর্সটা ফ্রিতেই দিব। আমাদের ইন্টারনেট ব্যবহারের ঝুঁকিটা কোন সময় হয়? আপনি আপনার ফেসবুকে ব্রাউজ করছেন, নিউজ ফিড দেখতেছেন না, তো হঠাৎ করে সামনে আপনার কাছে একটা লিঙ্ক আসলো, যে লিঙ্কের লেখা থাকলো এখনই ক্লিক করুন, আপনি জিতছেন এত টাকা, আপনি জিতছেন 1 লাখ টাকা, বা এখনই আমাদের গ্রুপে জয়েন করলেই আপনি কাজ করতে পারেন। তো অনেকেই কি করে এই লোভনীয় অফারগুলোতে ক্লিক করে ফেলে। তো এই অফারগুলোতে যখন ক্লিক করে ফেলে তখন এই লিঙ্কটা যদি স্ক্যামার হয়ে থাকে, মানে স্ক্যাম হয়ে থাকে বা ফিশিং লিঙ্ক হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার তথ্যগুলো যে আপনি ক্লিক করছেন, আপনার ব্রাউজারের তথ্যগুলো কিন্তু ওই ওয়েবসাইটের মাধ্যমে চলে যায়। এবার অনেক সময় দেখা যায় আপনারা যখন ইন্টারনেট ব্রাউজ করেন, আপনার কাছে মেসেজ আসে, আপনার মেসেজ রিকোয়েস্টে আসে। অনেক সময় যারা ফেসবুক চালান, মেসেজ রিকোয়েস্টে আসে যে আপনি এত টাকা জিতছেন, আপনি ক্লিক করে উইথড্র করুন। তো যারা একেবারেই সহজ সরল তারা কি করবে, যেহেতু বলছে টাকা জিতছে, এখন আমি অনলাইনে টাকা জিতছি, আমি ক্লিক করি। তখন তারা কি করে ওই ওয়েবসাইটের লিঙ্কটাতে ক্লিক করে। তারপর ক্লিক করার পরে বিভিন্ন সুন্দর একটা ওয়েবসাইট থাকে, সাজানো থাকে, এখানে ক্লিক করে উইথড্র করুন, বিকাশ নাম্বারটা এখানে দিন। তো যারা একবারেই বোঝে না তারা কি করে ওই বিকাশ নাম্বার এখানে দেয়, দেওয়ার পরে ওই ফেসবুকের আইডি পাসওয়ার্ডটা তারা দিয়ে দেয়। ওইটা দেওয়ার পরেই মূলত আপনার আইডি পাসওয়ার্ডের যে কন্ট্রোল বা আপনার ফেসবুকের যে আইডি পাসওয়ার্ড, সেটা হ্যাকারের কাছে চলে যান, তারা এটা হ্যাক করে সব কিছু চেঞ্জ করে তারপর আপনার সাথে কন্ট্যাক্ট করে ব্ল্যাকমেল করে যে আপনার। আমরা যদি আরেকটু দেখি, মানি অফারগুলো সবচেয়ে বেশি প্রোভাইড করা হয়, কারণ বাংলাদেশের মানুষের কাছে ওই টাকাটা একটু সেন্সিটিভ ব্যাপার, মানুষ এটাকে একটু আগ্রহ করে রাখে, দিন শেষে সবাই টাকা ইনকাম করতে চায়। তখন অনলাইনে ঢোকার পরে যখন ওই টাকার অফারটা আসে তখন মানুষ ওটার উপরে ক্লিক করে বেশি। এই কারণে সবচেয়ে বেশি ফিশিং লিঙ্কে ক্লিক করার কারণে মানুষের আইডিগুলো সবচেয়ে বেশি হ্যাক হয়। তো এটা হচ্ছে হ্যাকিং এবং ফিশিং এবং স্ক্যামার সব কিন্তু এই ফিশিং লিঙ্কের মাধ্যমেই পরিচিত হয়। এগুলো থেকে সুরক্ষা পাওয়ার অনেক উপায় আছে, যেটা আমি আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। আমি আপনাদের এক ধারণা দিলাম কিভাবে এই কাজগুলা করা হয়। তো আজকের বিষয় ছিল এটাই যে এটা সম্পর্কে ধারণা দেওয়া, কিভাবে তারা হ্যাকিংটা করে এই বিষয়ে ধারণা দেওয়া। পরবর্তী ভিডিওতে আমরা শিখব কিভাবে শক্তিশালী পাসওয়ার্ড তৈরি করা যায়।